জ্বলে রে বন্ধু আমার কেন জ্বলে। যাই পাহাড়ও যাই। মইজুল ভাইরা আক্তার গ্রুপে ভিডিও করে, এরা ভাইরাল হয়ে গেল গা। আমার তো আর সহ্য হইতাছে না। এগরে একটা দৌড়ানি ছুড়ে এলাম আজকা। আমার তো বিশ্বাস করবোই, তো শিক্ষিত বলা। দেখি মইজুল ভাই কোন দিকে আছে। আমার কেন এই যে দেখা যায় মইজুল ভাই, মইজুল ভাই, এদিকে আইন ভাই, এদিকে আইন।
আরে সারাদিন যা টিকটক করতে করতে বেটে খড়ি টড়ি টুয়া দেন লাগে।
ভাই টিকটক করলে ভাই, আপনি টিকটক করুন, খালি টিকটক করুন না, ঠক ঠক করুন।
কিসে? কে?
আপনারা যে ভাই ভাইরাল হয়ে গেছেন জানুন আপনারা?
ভাইরাল হয়েছে?
ভাইরাল হয়ে গেছেন গা।
তাই নাকি?
রাস্তাঘাটে খালি আইলাম আর খালি কই যাচ্ছে, কয় মইজুল আক্তার মিডিয়া থেকে ওরা বলে ভাইরাল হয়ে গেছে, খালি খালি বাইরে হইবো, খালি বাইরে হইবো ভাই।
বাইরে গো?
হ্যাঁ।
কি দেখিছে আমি?
গেলাম গা ভাই, ঠেলা বুঝ ভাই টিকটক করা।
আচ্ছা দি বাকার বাকার কই? হ্যাঁ, হাই হাই রে, বাকার কো?
একটা জায়গা দিই না যে ভিডিও করার মতো, যে নেই যায় হে নেই, খালি মানুষ আর মানুষ। মানুষ যারা একটা টিকটক মতো হয় না। এত ভিডিও করি তো টিকটক করতেছি, কোনো ভিউ হয় না। একটা সুন্দর একটা ভিডিও করি, নতুন গান আছে। ফাইটা যা ও বুকটা ফাইটা যা, ফাইটা যা ও বুকটা ফাইটা যা। এ সেই হইছে। এখন দেখ ভিডিও মধ্যে বলে ভিউ হয় না, এনে লোক নাই। ঠিক আছে, ঠিক জায়গায় আইছি, এনে আরেকটা করে লাগবো।
চেহারাটা তো দেখি না, ইটা যে কি কয়ে গেল, কে বলে ভাইরাল হয়েছে, ভাইরাল বলে বাইরে আনি। চেহারাটা তো শুধু মানুষ বাইরে মাইরে বুঝলাম না কি এর বালের ভিডিও আমার নিয়ে মারলো বাল বুল দিয়া বক করার লগে যায় শালার ভূত, বুঝিস মজাটা দেখি না তো কো।
ও ও
বাকার নাই রে, এই যে দেখা যা,
এই তো ফোকাসটা হইতাছে।
এই বাকার, হুন হুন হুন,
কি হইছে? টিকটক করতাছি, জমা দেই না।
টিকটক চুদাইছ?
কে কিছে?
ভাইরাল বলে হয়ে গেছিস গা।
কে ভাইরাল?
গেলে বলে বাইরেবো।
বাইরে বো?
হ্যাঁ।
কে বাইরে বো?
বাবুরে, তোর টিকটক লয়ে তুই ই থাকা আমি আর নাই।
এটা কি হইলো? আমি বাইরে
আমি আমি আমার মতে তোর লগে থাইকা আমার জীবন যেন বাবু আগে হয়ে গেল দেশ তো বাবু।
খারাপ, আমি কি করবো?
কি করবো না আমি কি করি, আমি এটা আমি বুঝি না। আমার আইন নাই কি করাইছো টিকটক, কে টিকটক?
হ্যাঁ,
এখন তো বলে যে বাইরে গেলে বলে বাইরে আমার ওই যে ফোলাটা কই গেল, ওই ছাড়া।
কেন কইছে?
ওই যে ছাড়া কইলো বাইরে লইছে বলে, কে বলে বাইরে আল।
বাইরে লেমেছে বাইরে।
হ্যাঁ।
ওরে বাবা রে, মন এটা ধান দে তো লাগবো কি আয়ে বাবা গো পলাই আমি দর করলে।
তোর মতো তুই থাক, আমার মতো আমি।
ওরে বাবা রে, কি কইছো যা মাইছে বলে পিটাইবো।
ওলে বাবা রে, কি আর ভিডিও করতে গেছিলাম আমি গো, ভাইরাল হলে বলে বাইসে পিঠা এটা থান যেত না গো, এতে পলাই। ওরে বাবা রে, চিনি চাই আমি মানুষ গাছে উঠতে গাছে উঠতে পড়া থাকি তাও ভালো, মানুষ দেখলে মার দিব বলে গো। কি ভিডিও করতে গেছি গো।
ছিলে আমার হলো না তুমি, আমি তো আছি। এই তুই গাছ কি করস?
ভাই আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি।
এই গাছটা নাম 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 গাছটা নাম দি, কি হয়েছে তোর? তুই গাছ উঠে ডরাইতেছিস, এটা কাঁপতাছস, নাম দেখি।
ভাই আমি নাম কথা ভাই, আচ্ছা নাম আচ্ছা ভাই নামতাছি ভাই, ভাই আন্নে বাঁচাইন যে আমার ভাই।
আর বেটা নাম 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 নাম। তাড়াতাড়ি নাম।
ওমা গো, ওরে বাবা রে ভাই, আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই।
আমি তো বুঝতেছি বেটা তুই কিছু করছস না।
কি বলছেন ভাই? আমি বলে
আমি তো মনে কর পাহাড় ওই সময় যাই, ওই সময় মহিজুল বারে পাইছিলাম ওষুধ তুই করতেছে।
হ্যাঁ
অন তোরা তো বেটা ভাইরাল হয়ে গেছস, আসলে তোরা ভাইরাল জিনিস বুঝছ না, আমি টিটকারি পারছি তোর দৌড়ানি দিবার লাগিয়া। তোরা সবসময় খালি ভাইরাল বেটা, তোরা তো সারা বাংলাদেশ মানুষ তোকে দেখতে আলছে বেটা, বুঝছস বেটা?
ভাই কি ভাই সালাম দিলে মার বলছে আমারে।
এটা তোরা টিটকারি পারছি, তোর এটা খুশির সংবাদ বেটা।
দূর মিয়া, এটা থেকে আমি কথা নিতে দৌড়াচ্ছি, এক বন্ধুরা বড়টা জোরে হেরে আই জঙ্গলায় ফলাইছি মিয়া।
জাগা তোরা বেটা আবার ভিডিও করস, আবার ভাইরাল হইছস, এটা কইলে তোরা ডরাস, তোরা বেটা কিরম ভিডিও করস?
এরকম দেখছো আমার আত্মা পানি নেই কা, আয় কইতাছে কো আমি বাইরে লেগেছি গা, মানুষ রাস্তাঘাটে পিটাইবো কথা কন, এটা আমি এবার লাগা।
আচ্ছা তোরা খালি ভিউ বুঝস, ভাইরাল বুঝস, তোরা যে বেটা কত বড় সেলিব্রিটি হইছস, তোরা নিজেরাই বুঝবি। যা কয়দিন পরে দেখবি তোকে বাড়ির মানুষ ছাড়তেছ না। যে জায়গা যা মুজবার কইতাম আমার কথা, আমিও গেলাম গা।